How are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি মকর রাশির সেপ্টেম্বর 2024 কীরকম যেতে পারে সেটা ওভারঅল দেখবো। মাথায় রেখো জেনারেল রিডিং সবার সঙ্গে মিলতে পারে, না মিলতে পারে। যদি না মেলে লগ্ন রাশি, চন্দ্র রাশি বা শুক্রের অবস্থানটা দেখে নেবে। আর একটু দেরি হয়ে গেল, কিছু মনে করো না, একটু চাপ আছে জীবনে। তো যাই হোক, আগামী দিনে অনেক রিডিং আরও আসবে, সঙ্গে থেকো আর ভালোবাসা দিও। Angels, white light angels, holy father, please আমাকে মকর রাশি সেপ্টেম্বর 2024 কীরকম যেতে পারে দেখো। চারটে কার্ড দেবে। মকর রাশির ওভারঅল 2024 সেপ্টেম্বর কীরকম যাবে, চারটে কার্ড দেবে। একটা দিয়েছো, আরও তিনটে। সেপ্টেম্বর 2024 বাড়িঘর নিয়ে কিছু ঝাঁপ পরিস্থিতি চলতে পারে, পরিবার বা বাড়িঘর। কার্ড দাও প্লিজ এঞ্জেলস। সেপ্টেম্বর 2024 মকর রাশি, তিনটে কার্ড আরও চাই প্লিজ। ক্রস রোড, এতগুলো না, আচ্ছা এখানে একটা, আরেকটা যাবে। সেপ্টেম্বর 2024 মকর রাশির জীবনে কি ঘটতে পারে? 100% ঘটবে এটা, এইগুলো আর কি। একটা আর one more. Okay, sun card. Okay, এখানে যা দেখতে পাচ্ছি তোমাদের ফার্স্ট কার্ড হচ্ছে রাইডার, সেকেন্ড কার্ড হচ্ছে হাউস, থার্ড কার্ড হচ্ছে ক্রস রোড, আর ফোর্থ কার্ড হচ্ছে এখানে 31 নম্বর হচ্ছে সান কার্ড। তো মাসের শেষটা বেশ ভালো যাবে সেটা আমি দেখতে পাচ্ছি। এখানে রাইডার, কেউ হয়তো আসবে এখানে, তোমার হয়তো ভ্রমণ হতে পারে বা কেউ তোমার দিকে তোমাদের বাড়িতে আসতে পারে, আত্মীয় স্বজন আসতে পারে, বা কোনো রকমভাবে কারোর সঙ্গে রাস্তায় যোগাযোগ হতে পারে। ওকে, এখানে যা দেখতে পাচ্ছি কেউ ভ্রমণ তোমার জীবনে আছে, কোনো ক্ষেত্রে তোমাকে হয়তো একটু দূর ভ্রমণ করতে যেতে হতে পারে, বা বাড়িতে ফিরছো কোনো কাজ সেরে এরকম হতে পারে, বা বাড়ির থেকে কোথাও কাজের জন্য বাইরে যাচ্ছ, এটা হতে পারে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি যে পারিবারিক সূত্রে বা পৈতৃক সূত্রে কোনো রকম বাড়ি নিয়ে বা পৈতৃক সম্পত্তি নিয়ে কিছু বিচার বিবেচনা বা কোনো রকম একটা ইস্যুস তোমাকে হয়তো ফেস করতে হতে পারে সেপ্টেম্বর 2024-এ। আর এখানে যেটা ক্রস রোড, একটা সিদ্ধান্ত তুমি নিতে পারছো না, এখানে কুইন অফ পেন্টিকলস এসছে, সিদ্ধান্ত তোমাকে নিতে গিয়ে হয়তো দুটো রাস্তার মাঝখানে পড়তে হচ্ছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, সান কার্ড যেটা বলছে সব মাসের শেষের দিকটা গিয়ে তোমার কিন্তু একটা পরিস্থিতির একটা সুরাহা তুমি পাবে, একটা আনন্দ পাবে, একটা ক্লিয়ারিটি পাবে। ওকে, এবার আমি দেখব যে তোমাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, মকর রাশি শরীর স্বাস্থ্য কেমন যাবে সেপ্টেম্বর 2024। ওকে, এখানে এমপ্রের এসছে, বাবার শরীরে একটু প্রবলেম হতে পারে। এখানে নাইন অফ ওয়ান্স আর এখানে সেভেন অফ পেন্টিকেলস। পরিবারে বড়দের শরীর স্বাস্থ্যের জন্য হয়তো একটু খরচা হওয়ার সম্ভাবনা আছে, এখানে তাদের জন্য একটু ভাবনা চিন্তা করে দেখতে পারো। এখানে বয়স্ক কেউ বাবা বা কেউ জ্যাঠা, বাবা জ্যাঠা কেউ বয়স্ক কেউ আছে যারা আর কি ম্যাসকুলিন এনার্জি, তাদের জন্য হয়তো শরীর স্বাস্থ্যের একটা। আর তুমিও যদি শরীর যদি তুমি বয়স জ্যেষ্ঠ হয়ে থাকো বা বাড়ির কোনো কর্তা হয়ে থাকো, তাহলে তোমার শরীরেরও একটা খাটনির জন্যে তোমার একটা কিন্তু কোমরে বা হাঁটুতে, কোমরে হাঁটুতে, পায়ে বা গোড়ালিতে বা কবজিতে বা শোল্ডারে, কাঁধে, হাড়ের কোনো প্রবলেম হতে পারে। তো সেই জায়গাটাকে একটু খরচা হতে হতে পারে। বলছে সময় নিয়ে তার একটা, হ্যাঁ সময় নিয়ে তার একটা ইয়ে করো, নাহলে কিন্তু এটা জটিল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা উপশম করার চেষ্টা করো। ওকে, এবার দেখবো তোমাদের শিক্ষা কীরকম যাবে, এঞ্জেল শিক্ষা কীরকম যাবে মকর রাশি সেপ্টেম্বর 2024। শিক্ষার দিক দিয়ে উন্নতি আছে, শিক্ষা ভালো যাবে। শিক্ষা কিন্তু এস অফ সোর্ডস আর নাইন অফ সোর্ডস, এখানে চ্যারিয়ট, আর এখানে যেটা দেখতে পাচ্ছি এস অফ কাপস। এখানে কিন্তু নতুন কাজ, নতুন জায়গায় নতুন কিছু শিখতে চলেছ, নতুন কোনো প্রজেক্ট বা নতুন কোনো জায়গায়, তার জন্য কিন্তু একটা ওভার থিঙ্কিং, একটা দুশ্চিন্তা, একটা এংজাইটি তোমার থাকবে। কিন্তু তুমি তোমার সাহস নিয়ে, তোমার মনোবল নিয়ে এগিয়ে যাবে আর সেখানে সাকসেসফুল হবে। এইসব কাপস মনের একটা ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা আছে শিক্ষাক্ষেত্রে। ওকে, তো এখানে যা দেখলাম শিক্ষাক্ষেত্রে মোটামুটি ভালো ভিক্টরি আছে। তুমি যেরকমভাবে খাটনি দেবে সেরকমই কিন্তু তুমি ফল পাবে। আর হয়তো ভ্রমণও হতে পারে শিক্ষাক্ষেত্রে। আর একটা যেটা এবার দেখবো, তোমরা যারা চাকরি ক্ষেত্রে সরকারি চাকরি করছো তাদের মকর রাশি সরকারি চাকরি কীরকম যেতে পারে সেপ্টেম্বর 2024। মকর রাশি সেপ্টেম্বর 2024 মকর রাশি কীরকম যাবে যারা সরকারি চাকরি করছে।
যারা সরকারি চাকরি করছে, ও ও ও three of swords, king of cups, knight of cups, three of swords. আচ্ছা, এখানে যারা সরকারি চাকরি করছো, এখানে কিন্তু মাসের প্রথম দিকটা কেন ছল চাতুরি, কোনো একটা ম্যানিপুলেশন, কোনো রকমভাবে কোনো মিথ্যে প্ররোচনার মধ্যে পড়ে কিন্তু তোমার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এখানে কিন্তু ইমোশনাল হয়ে যেতে পারো, এখানে কোথাও হয়তো মুচলেখা দিতে হতে পারে বা কোনো রকমভাবে শোকজ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি এখানে। যারা সরকারি চাকরি করছো, বি কেয়ারফুল, কোথায় কি কার সম্বন্ধে কি কথা বলছো, এখানে মিথ্যে কোনো রকমভাবে কোনো জটিলতার মধ্যে পড়ার সম্ভাবনা যদি থাকে সেখান থেকে একটা সিদ্ধান্ত নাও। এখানে কনফ্লিক্ট থেকে বেরোবার একটা সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, রিস্ক তোমায় নিতে হবে, ধৈর্য ধরে এগোতে হবে। ওকে, হয়তো কম্পেনসেশন পাওয়ার বা কম্পেনসেশন না, এখানে হয়তো ফাইনও হতে পারে। ওকে, যারা বেসরকারি চাকরি করছো তাদের জন্য কি হতে পারে? এঞ্জেলস, যারা মকর রাশি বেসরকারি চাকরি কাজ করছে, চাকরি করছে, বেসরকারি চাকরির ক্ষেত্রে মকর রাশি সেপ্টেম্বর 2024 কীরকম যাবে? বেসরকারি চাকরি যারা করছে তাদের সেপ্টেম্বর 2024 কীরকম যেতে পারে? এই মাসটা কীরকম যেতে পারে এঞ্জেলস, বেসরকারি যারা চাকরি করছে প্লিজ আমাকে দেখাও। আচ্ছা, যারা বেসরকারি চাকরি করছে এখানে two of pentacles, ace of cups, ten of pentacles. Okay, এখানে tower, two of wands, fool card, three of swords, ten of cups. আচ্ছা, যারা বেসরকারি চাকরি করছো এখানে কিন্তু যেটা বলছে মাসের প্রথম দিকটা বেশ ভালো। মাসের প্রথম দিকে কিন্তু দু রকমের যদি কাজ তুমি করে থাকো বা দু রকমের যদি তোমার কাছে প্রজেক্টস থাকে, সেখান থেকে কিন্তু তোমার নাম যশ খ্যাতি বা আর্থিক উন্নতি আছে। কিন্তু মাসের মাঝ বরাবর থেকে 13-14 তারিখের পর থেকে কিন্তু একটা টাওয়ার মুভমেন্ট আসতে পারে, একটা কিছু চেঞ্জ, একটা বড় কিছু চেঞ্জের মাঝখানে যেতে পারো। তোমার সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, রিস্ক তোমাকে নিতে হবে, কোন দিকে রিস্ক নিচ্ছ বুঝে রিস্ক নেবে। এখানে থ্রি অফ সোর্স, এখানে কিন্তু অন্য কারোর জন্যে বা বাহারি কোনো ইনফ্লুয়েন্সের জন্যে, বাইরের কোনো রকম বা অন্য কারোর কথার জন্যে কিন্তু তোমাকে কিছু ফেস করতে হতে পারে। কাকে বিশ্বাস করছো সেটা বুঝে বিশ্বাস করবে। Ten of cups, four of wands, five of swords. হ্যাঁ, তোমার কলিগস বা ওয়ার্কার্স যারা আছে, তোমার সহকর্মী যারা, তাদের কাছ থেকে একটু ডিস্টেন্স বা বুঝে ব্যবহার করুন। এবার দেখবো যারা ব্যবসা করছে তাদের কি ঘটতে পারে সেপ্টেম্বর 2024। যারা ব্যবসা করছে তাদের কি ঘটতে পারে এঞ্জেলস? যারা সেপ্টেম্বর 2024-এ মকর রাশি যারা ব্যবসা করছে তাদের ব্যবসা কেমন যাবে তার একটা, ওকে, What's going on? কি হচ্ছে? Angels please, September 2024 যারা ব্যবসা করছে তাদের মকর রাশি কি করতে পারে? এতগুলো তো নিতে পারবো না। থ্রি অফ পেন্টিকেলস, মোটামুটি ব্যবসা একটু মোটামুটি ভালো যাবে, কম্পিটিশন থাকবে। ডিসিশন তোমাকে নিতে হবে, সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, ইমোশনাল হলে চলবে না। ম্যানিফেস্টেশন যেভাবে তুমি চাইছো সেরকমভাবেই কিন্তু হবে, কিন্তু তোমাকে বলছে যে যেরকম মনের মধ্যে যদি ভুল ধারণা থাকে বা মনের মধ্যে যদি তুমি ভুল ভেবে থাকো যে নেগেটিভ থিঙ্কিং যদি থাকে, তাহলে কিন্তু তোমার ব্যবসার মধ্যে তার একটা এফেক্ট পড়তে পারে। ওকে, সেটা এখানে দেখাচ্ছে যে তুমি যেরকম ভাববে তোমার পরিস্থিতি কিন্তু সেরকমভাবেই এগোবে। তো সুতরাং যা ভাববে একটু ভেবে চিন্তে এগোনোর চেষ্টা করো। কার্ডসগুলো মেসি হয়ে যেতে পারে। আমি যা দেখতে পাচ্ছি তোমার কার্ডস, আমার কার্ডস তোমার রিডিংয়ের সময় খুব বেশি ঘেটে যাচ্ছে। এখানে টাওয়ার, এখানে ডেথ কার্ডকে ক্লারিফাই করো। Hermit, six of cups, sun card, chariot R three of wands. এখানে দেখো তাড়াহুড়ো করলে হবে না, এখানে মার্কেটে পালস বুঝে, এখানে যে দেখতে পাচ্ছি হারমেট, মার্কেট কীরকম চলছে বা কোনো রকমভাবে ব্যবসা যারা করছো যারা বুঝে রিস্ক নেবে, ওকে, বুঝে রিস্ক নেবে। রিস্ক যদি মনে হয় যে হ্যাঁ নিলে সাকসেসফুল হবে সেইখানে রিস্ক নেবে, আদারওয়াইজ আন্তাবড়ি কোনো রকমভাবে এগিয়ে যেও না বা কারো কথা শুনে এগোবে না, নিজের বুদ্ধিতে এগো, কারো বুদ্ধিতে এগোলে কিন্তু মুশকিল। এবার যারা ফ্রিল্যান্স কাজ করছে তাদের জন্য কি করতে পারে? যারা ফ্রিল্যান্স কাজ করছে, এমটার ফ্রিল্যান্স কাজ করছে যাদের সেপ্টেম্বর 2024 মকর রাশি, তাদের কীরকম যাবে কাজ? কাজ ভালো আসছে, ফ্রিল্যান্স যারা কাজ করছো কম্পিটিশন থাকবে আর সুযোগও আসবে, সুযোগ আসবে, কম্পিটিশনে থাকবে। সিক্স অফ পেন্টিকেলস, কাজ তোমার আসবে। Ace of swords, তোমাকে বলছে সুযোগটাকে হাতছাড়া যাতে না হয় সেটা খেয়াল রাখো। ওকে, এবার দেখব লাভ লাইফ। এঞ্জেলস, লাভ লাইফে যারা সিঙ্গেল আছে মকর রাশি, তাদের কি কি ঘটতে পারে? Expect a miracle. ওকে, কি মিরাকেল? যারা সিঙ্গেল আছে তাদের জীবনে কি মিরাকেল আসবে সেপ্টেম্বর 2024 মকর রাশি? Love, believe, trust, you are worthy of love. বিশ্বাস রাখো ভালোবাসার উপরে, তুমিও ভালোবাসা পাওয়ার যোগ্য আছো। এডিক্টেড, এইগুলো কি? যদি এডিক্টেড হয়ে থাকো বা separation, crying, depression, nothing to worry about, R deep গভীরভাবে ভাবনা চিন্তা করছো, ফরগিভনেস, এনার্জি ব্যালেন্স করো, তোমার ব্যালেন্স নাই এনার্জি। যারা ওয়ান সাইডেড লাভে আছো তাদের জন্য কি হতে পারে? যারা সিঙ্গেল আছো না তাদের কিন্তু এখন এই মাসটা একটু খুব টাফ যাবে। কোনোরকম নিজের উপরে বিশ্বাস রাখো, নিজের বিশ্বাস যদি নিজের উপরে না থাকো তাহলে তুমি যদি নিজের উপরে বিশ্বাস না রাখো না, অন্য যে আসবে সামনের দিকে তোমার উপরে বিশ্বাস রাখতে পারবে না। এই জন্যই বলছে তুমি নিজের উপরে যদি বিশ্বাস হারাও তাহলে কিন্তু এই মাসে কাউকে পাবে না। এবার দেখি যারা ওয়ান সাইডেড লাভে আছে তাদের কি হবে। ওয়ান সাইডেড লাভে আছে যারা সেপারেশন, মকর রাশি, রিচ আউট, তুমি হয়তো রিচ আউট করতে পারো, but oh God, make the effort kids. আচ্ছা, যারা ওয়ান সাইডেড লাভে আছো তোমাদের বলছে রিচ আউট করতে, নিজের থেকে এগিয়ে যেতে, এফর্ট দিতে। তোমার পার্টনার হয়তো একটু একটু ইম্যাচুরিটি দেখাবে, তো সেইগুলো কিন্তু একসেপ্ট করতে হবে, তাহলেই তুমি express your love R deep contemplation. এখানে কিন্তু বলছে যে তোমার পার্টনারের দিকে তুমি এগিয়ে যেতে পারো, কিন্তু এখান থেকে একটু ইম্যাচুরিটি পাবে যারা ওয়ান সাইডেড লাভে আছো। ওকে, লাভার্স কার্ড। আর আচ্ছা, যদি মিথুন রাশি হয়ে থাকে তাহলে একটু হয়তো কনফিউজ থাকবে, কিন্তু পরে স্টেবিলিটি পাওয়ার সম্ভাবনা আছে। ওকে, এবার দেখব যারা অন অ্যান্ড অফ সিচুয়েশনে আছে তাদের কি পরিস্থিতি। এক সেকেন্ড, তো এবার দেখব যে যারা লং ডিস্টেন্স অন এন্ড অফে আছে তাদের কি করতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যারা মকর রাশি লং ডিস্টেন্সে আছে, অন এন্ড অফ সিচুয়েশনে আছে, তাদের রিলেশনশিপ কীরকম যেতে পারে। Okay, get to know each other, self respect, twin flame telepathy, you will get through this R flirt. এখানে যা দেখতে পাচ্ছি তোমার পার্টনারের সঙ্গে হয়তো লং ডিস্টেন্সে থাকলে একটা ফ্লার্টি মুভমেন্ট থাকবে, নিজের দুজন দুজনকে চেনার চেষ্টা করবে, একটা বন্ধুত্ব থেকে সম্পর্কটাকে আগে এগোনোর চেষ্টা করবে, বেশ প্যাশনেট থাকবে। সিংহ রাশি, মেষ রাশি, ধনুরাশি হতে পারে। তো এখানে টাইম নেবে, এই সম্পর্কটার মধ্যে টাইম নিয়ে দুজন দুজনকে বুঝতে বুঝতে চেষ্টা করবে। যদি বৃশ্চিক রাশি হয়ে থাকে একটু তর্ক বিতর্ক অশান্তি হতে পারে, আর যদি মিথুন রাশি হয়ে থাকে সম্পর্কটার মধ্যে একটা গভীরতা আনার চেষ্টা করবে। এখানে কিন্তু মিথুন রাশি যদি হয়ে থাকে এই সম্পর্কে একটা স্টেবিলিটি কিন্তু মিথুন রাশি দিতে চাইবে। আর এখানে কনফিউশন বা মিথুন রাশি কিন্তু অপশনস আছে, আমি যে দেখতে পাচ্ছি মিথুন রাশি কিন্তু অপশন ওপেন রাখবে। আর কিছু যারা লং ডিস্টেন্সে আছে সম্পর্কটা একটু টাইম নেবে, কিন্তু সম্পর্কটাকে ইকুয়াল গিভ এন্ড টেক দেওয়ার চেষ্টা করবে, সমানভাবে দেওয়া নেওয়ার চেষ্টা করবে। ওকে, তো ফ্লার্টি মুভমেন্ট থাকবে, একটু সম্পর্কটার মধ্যে একটু প্যাশন থাকবে, দুজন দুজনকে একটু টাইম দেবে। এটা দেখা হয়তো হবে না, তো দেখা মানে অনলাইন হয়তো ভার্চুয়াল মিটিং হতে পারে। এবার আমিও দেখবো যারা রিলেশনশিপে আছে, এক ছাদের তলায় আছে বা লিভ ইনে আছে বা কোনো রকমভাবে রোজকারই দেখা সাক্ষাৎ হয়, তাদের কি করতে পারে। সেপ্টেম্বর 2024 মকর রাশি। Meditation, self love, release your past, abandonment R pregnancy R new beginning. আচ্ছা, এখানে কিন্তু যা দেখতে পাচ্ছি তোমার পার্টনারের সঙ্গে তোমার কিন্তু রিলেশনশিপ আছে, কিন্তু তোমাকে বলছে পুরনো কথা বা পুরনো কোনো রিলেশনশিপের যে একটা ঘা, সেটাকে কিন্তু ভুলতে হবে, সেটাকে কিন্তু ছেড়ে দিতে হবে। এখানে রিলিজ your past, অতীতে কেউ কারোর সঙ্গে কি কিছু ঘটেছিল সেই ঘটনাগুলোকে ছেড়ে দিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। আর তোমার পার্টনার যদি প্রেগনেন্ট বা কোনো রকমভাবে সে নতুন অন্তঃসত্ত্বা থেকে থাকে, তাহলে কিন্তু তার দিকে খেয়াল রাখতে হবে। তোমরা যদি বিবাহিত হয়ে থাকো, যদি সন্তান আদি থেকে থাকে, তাদের দিকে খেয়াল রাখো। তাদেরকে নিয়ে একটা নতুন স্বপ্ন দেখো, নতুন কিছু ঘটতে পারে। তোমার সন্তানাদি কিন্তু তোমার Express your love, deep contemplation. সন্তানদের দিকে খেয়াল রাখো, সেখানে কিন্তু তাদের একটা অ্যাটেনশনের দরকার আছে। দেখি যারা বিবাহিত বা রিলেশনশিপে আছে তাদের জীবনে কি ঘটতে পারে। মকর রাশি সেপ্টেম্বর 2024, টু অফ কাপস, ভালোবাসার সম্পর্কটা আরও গভীর হবে। চ্যারিয়ট, কর্কট রাশি হতে পারে, সিংহ রাশি হতে পারে, চ্যারিয়ট, সানকার, সম্পর্কটা বেশ গভীর হবে। এখানে যা দেখতে পাচ্ছি হতে পারে যে যদি তোমরা প্ল্যানিং করে থাকো যে কনসিভ করবে, তাহলে কিন্তু কনসিভ করার সম্ভাবনাও আছে। থ্রি অফ সোর্স, আর এখানে ওভার থিঙ্কিং করো না বা মনের মধ্যে কোনো রকম পুরনো কোনো ক্ষোভ পুষে রেখো না, গিলটি ফিলিংস রেখো না। ওকে, ভালোবাসা তোমার পার্টনার কিন্তু অপরন্ত দেবে এই মাসে, যা দেখতে পাচ্ছি। এইট অফ পেন্টিকেলস আর এম্পায়ার, যদি মেষ রাশি হয়ে থাকে কিন্তু সে কিন্তু এই সম্পর্কটার জন্য খাটতে চাইবে। ওকে, আর ইগোটাকে সামনে আসতে দিও না, সম্পর্কের মধ্যে ইগোটাকে সামনে আসতে দিও না, তাহলে সম্পর্কটা গভীর হবে। এবার দেখব যারা সেপারেশনে আছে, মকর রাশি, এক্সকিউজ মি, মকর রাশির যারা সেপারেশনে আছে, নো কন্ট্যাক্টে আছে, তাদের কি হবে? সেপারেশনে আছে, নো কন্ট্যাক্টে আছে, okay, reach out, twin flame recognition, live in the moment, pay attention to the sign, freedom. আর কি হতে পারে? যা বুঝতে পারছি যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সেখানে খুব একটা যে ভালো পরিস্থিতি আমি বলবো না। আচ্ছা দেখো, তোমার পার্টনার তোমাকে কিন্তু ছেড়ে দিয়েছে, ফ্রিডম দিয়ে দিয়েছে। এক্সপ্রেস your লাভ, তুমি হয়তো ভালোবাসা এক্সপ্রেস করতে পারো, নাথিং টু ওয়ারি হবে, চিন্তা করার কিছু নেই। Sir, life lesson, gratitude, you are worthy of love, passion R fear of coming together. তোমার পার্টনার কিন্তু তোমার কাছে আসতে ভয় পাচ্ছে এখন। আমি যেটা বুঝতে পারছি, তোমার পার্টনার কিন্তু তোমার কাছে আসতে ভয় পাচ্ছে একটাই কারণ, একটাই কারণ যে তুমি মানে তোমার সঙ্গে যা ঘটে গেছে সেটার জন্যে কিন্তু ও এই মুহূর্তে তোমাকে সেইভাবে বিশ্বাস করে উঠতে পারছে না। তুমি যদি তাকে বিশ্বাস দেওয়াতে পারো যে আর কোনো চিন্তা নেই বা কোনো রকমভাবে ওর দুশ্চিন্তা করার প্রয়োজন নেই, যে তুমি এই মুহূর্তে তুমি তাকে ততটা ভালোবাসা দেবে, প্যাশন, ফিয়ার অফ কামিং টুগেদার, যে ভালোবাসা দেবে, তাহলে কিন্তু সম্পর্কটা জোড়া লাগার সম্ভাবনা আছে। আর যদি তুমি সেইভাবে কনফিডেন্টলি যেতে না পারো, হ্যাংম্যান, যদি সেইভাবে ওকে বোঝাতে না পারো, কনভিন্স না করতে পারো, তাহলে কিন্তু সম্পর্কটা আবার হ্যাং হয়ে যাবে। Fool card, Two of Wands, Ace of Cups, King of Pentacles, যেটা আমি বললাম, Ten of Swords, Ten of Wands, Ace of Wands, Four of Cups, Knight of Cups। এখানে স্ট্রেট কার্ড বলে দিল। এখানে তোমাকে কিন্তু কনভিন্স করতে হবে, কোনো রকমভাবে নানা রকমভাবে বুঝে নিয়ে এগোতে হবে। রিস্ক তুমি নিতে চাইছো, সিদ্ধান্ত তোমার, তুমি কিন্তু আবার করে যদি রিকনসিলিয়েশন করতে চাও, এখানে কিন্তু তোমাকে সেই কনফিডেন্স, তোমার নিজের পাওয়ারে, কিং অফ পেন্টিকলস, নিজের পাওয়ারে এসে তোমাকে এগোতে হবে। আদারওয়াইজ কিন্তু Ten of Swords, Ten of Wands, এটা কিন্তু একেবারে এন্ড হয়ে যেতে পারে। এইস অফ সোর্স, কেননা তোমার পার্টনার কিন্তু অন্য কারোর সঙ্গে কথাবার্তা বলছে এখন। ফোর অফ কাপস, এখানে কিন্তু আরেকজন নতুন কেউ এসে গেছে ওর কাছে, যার তোমার পার্টনারের প্রতি একটা রোমান্টিক ফিলিংস আছে। এখানে বলছে যদি চান্স নিতে চাও, তোমাকে চান্স কিন্তু কনফিডেন্টলি নিতে হবে। Okay, Magician, Page of Wands, Empress, Strength card, Magician। Manipulate করলে চলবে না, সাহস করে তোমাকে তার কাছে এগোতে হবে, সত্যি কথাগুলো সত্য মানে একদম ক্লিয়ারিটিভাবে রাখতে হবে। পাওয়ার, নিজের পাওয়ারে যেতে হবে, ইমোশনস, আদারওয়াইজ এখানে আর কোনো স্টেপ নিতে পারবে না। দেখি তোমার পার্টনার কি বলতে চায় যারা সেপারেশনে আছে। এঞ্জেল, যারা সেপারেশনে আছে, মকর রাশি কি ঘটতে পারে, মকর রাশি কি ঘটতে পারে যারা সেপারেশনে আছে, কি বলতে যায় তার পার্টনার। ওকে, মকর রাশি পার্টনার যারা সেপারেশনে আছে, every moment I spend with you is precious for me। পুরনো সময় সে মনে করে, এটা সত্যি কথা যে পুরনো যতগুলো সময় ছিল, যা প্রেশিয়াস সময় তুমি ওর সঙ্গে কাটিয়েছো, তার কাছে কিন্তু খুব দামি সেই সময়টা। I wanted to teach you a lesson, তোমাকে কিন্তু একটা শিক্ষা দিতে চেয়েছিল।
I can't live without you, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। সে জানে যে তোমাকে ছাড়া বাঁচাটা একটু কঠিন। I feel romantic for you, তোমার প্রতি একটা রোম্যান্টিক ফিলিংস তার আছে। I left you before you leave me, তুমি আমাকে ছেড়ে যাওয়ার আগে আমি তোমাকে ছেড়ে গেছি। I don't trust you anymore, আমি তোমাকে আর বিশ্বাস করতে পারি না। বললাম কি, তোমাকে বিশ্বাস বোঝা, তোমাকে বিশ্বাসটাকে আবার করে গড়ে তুলতে হবে তার মধ্যে। You touched my heart, তুমি আমাকে তোমার হার্ট, তুমি আমার হৃদয় ছুঁয়ে গেছিলে। I wish I could change my past, আমার অতীতটাকে আমি চেঞ্জ করতে পারতাম তাহলে কিছু হতো। I wish I could take my words back, আমি যদি, এটা কারো গিলটি ফিলিং আছে যে আমি যা বলেছিলাম সেগুলো যদি আমি ফেরত নিতে পারতাম। Thank you for your stand in my favour, আমার প্রতি তুমি যে একটা স্ট্যান্ড নিয়েছিলে তার জন্য অসংখ্য ধন্যবাদ। I know I messed up our relationship, আমাদের রিলেশনশিপটা মেসড আপ হয়ে গেছে আমি জানি। Thank you for being a part of my life, আমার জীবনের একটা পার্ট যে তুমি, তার জন্যেও অসংখ্য ধন্যবাদ। I want to reconcile, তোমার পার্টনার কিন্তু রিকনসাইল করতে চাইছে, কিন্তু তোমাকে সেই বিশ্বাসটা দেওয়াতে হবে যে সে তুমি ততটাই ভালোবাসো সেই মানুষটাকে, ওকে, তাহলে কিন্তু সেই মানুষটা ফিরবে। এবার দেখি কি তোমার এঞ্জেলস গাইডেন্স দিচ্ছে এই সেপ্টেম্বর 2024-এর জন্য। এঞ্জেলস প্লিজ চারটে কার্ড দাও মকর রাশির জন্য সেপ্টেম্বর 2024। এতগুলো, এই যে চারটে, একটা, আচ্ছা পাঁচটা দিয়েছে, না এখানে অনেকগুলো আছে, নো সরি অতগুলো নিতে পারবো না, দেখি চারটেই নেব। দেখি এঞ্জেলস প্লিজ আমাকে চারটেই দাও প্লিজ। মকর রাশির জন্য সেপ্টেম্বর 2024-এ চারটে কার্ড দাও, যে চারটে কার্ড তাদের গাইডেন্স। ও এই দুটোই আগে বেরিয়েছিল। ট্রুথ টু বি টোল্ড, বললাম না সত্যি কথা তুমি বলতে হবে। Time for a nap, time for a nap মানে বলছে তুমি আগে নিজে একটা সঠিকভাবে বুঝে নাও, যদি লাগে তো ভাবনা চিন্তা করে একটা সিদ্ধান্ত নাও, তারপরে এগো। তোমার নিজের খেয়ালও রাখতে বলছে এখানে, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতেও বলছে। আর এখানে কি বলছে, অল that glitter, যা দেখো যা চকচক করে সেটাই সোনা নয়, তো ভেবে চিন্তে ডিসিশন নেবে। লেগ আপ, লেগ আপ মানে হচ্ছে তোমাকে বলছে যে যদি তুমি পা বাড়াও তাহলে কিন্তু তোমাকে তার কনসিকুয়েন্সেস, তার পরিণাম তোমাকেই ভোগ করতে হবে, তো সেইভাবে তোমাকে এগোতে বলছে। ট্রুথ টু বি টোল্ড, সত্যি কথা যা বলার সেগুলোই বলতে বলছে, আর প্ল্যান করে সিচুয়েশনটাকে বুঝে তারপরে এগোতে বলছে। আর অল that glitters, যেগুলো তোমার চোখের সামনে আছে সেটাই যে সত্যি সেটা কিন্তু নয়, তো বুঝে এগো, ওকে? আর যেখানে তোমাকে স্টেপ নিতে হবে সেটা ওই একই কথা বারবার করে আসছে, বুঝে এগো, বুঝে এগো, বুঝে এগো। ডিসিশন তোমাকেই নিতে হবে, তো সুতরাং বুঝে এগোতে হবে, আর সত্যি যেটা সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে, ওকে? তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে নিতে পারো। আর যদি মনে হয় যে ক্রিস্টালস নেবে, তোমার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান বলে কি কারণে নিতে চাইছো সেটা বলবে, তাহলে আমি তোমাকে রেকমেন্ড করে দিতে পারি। একটা ছোট মিনিমাম তোমাদের হয়তো ফিজ লাগবে। আর যদি তোমাদের ক্রিস্টাল আমার কাছ থেকে নিতে হয় তাহলে নিতে পারো, আমি অনলাইন পেমেন্ট পেয়ে গেলে তোমাদের আমি সেটা হোম ডেলিভারির সুবিধাও আমরা দিতে পারি। হোম ডেলিভারিতে তুমি তোমার জিনিস ক্রিস্টালস পেয়ে যাবে, ব্রেসলেটস বলো, পেন্ডেন্ট বলো, যেরকম টাম্বল স্টোনস দেখতে পাচ্ছ সে সব রকম কিছু তোমরা এখানে আমার ক্রিস্টালের স্টোরে পেয়ে যাবে, ওকে? আর যদি প্রাইভেট রিডিং নিতে চাও সেটাও নিতে পারো, বা টট রিডিং শিখতে চাও সেটাও করতে পারো। তার জন্যে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল আইডি আছে, যোগাযোগ করলে সেখান থেকে তুমি সব রকম ইনফরমেশন পেয়ে যাবে, ওকে? তো আসছি আজকের জন্যে, বাই বাই, have fun, ভালো থেকো।